পুরনো পদ্ধতিতে ফিরছে বৃত্তি পরীক্ষা। অবশেষে পুরনো পদ্ধতিতে ফিরছে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা। ক্লাসের বাছাই করা ও আগ্রহী শিক্ষার্থীদের সুযোগ পাবে বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়া। গত বছর আওয়ামী লীগ সরকার বৃত্তি পরীক্ষা না নেওয়ার ঘোষণা দিয়েছিল। দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে আটই আগস্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে আন্তঃমন্ত্রণালয়ে এক সভা ও সিদ্ধান্ত নেওয়া হয়। অন্তর্বর্তী সরকার শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ দায়িত্ব নেওয়ার পর বলেছিলেন, একটি প্রক্রিয়ার মাধ্যমে এ পরিবর্তন হবে যাতে শিক্ষার্থীদের উপর তা চাপ হয়ে দাঁড়ায় না। এমন প্রেক্ষাপটে একটি নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। এতে বলা হয়েছে, এখন যে পাঠ্য বইগুলো শিক্ষার্থীরা পড়েছে এই বছর তা পড়ে যাবে, তবে মূল্যায়ন হবে আগের মতো পরীক্ষার মাধ্যমে। দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বই পরিবর্তন হবে। এ পরিবর্তনের প্রাথমিক স্তরের ক্ষেত্রে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর পাঠ্য বইয়ের সঙ্গে ধারাবাহিক রেখে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলো পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করার ছাপা হবে। পাঠ্যদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়া পরিবর্তন হবে। মূল্যায়ন পদ্ধতি যত দ্রুত সম্ভব দুই হাজার বারো খ্রিস্টাব্দের শিক্ষাক্রমের মতোই হবে। অর্থাৎ এক্ষেত্রে এবছর বই না বদলালেও পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মূল্যায়ন হবে, যা বর্তমান শিক্ষাক্রম ছিল না। আর মাধ্যমিক স্তরের ক্ষেত্রে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর পাঠ্যপুস্তক এখন যা আছে শিক্ষার্থীরা এবছর সেটাই পড়বে। দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সংশোধিত ও পরিমার্জিত বই পাবে তারা। নতুন শিক্ষাক্রম অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক মূল্যায়ন অর্ধেক নেওয়ার পর আটকে গিয়েছিল আন্দোলনের কারণে, তা আর নেওয়া হবে না। ডিসেম্বরের আগের মতো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা হবে। অর্থাৎ আগামী শিক্ষাবর্ষ থেকে দুই হাজার বারো খ্রিস্টাব্দের সৃজনশীল কারিকুলাম ফিরছে দেশের শিক্ষা ব্যবস্থায়। এতে প্রাথমিক ও মাধ্যমিক ষাটটি শ্রেণীর শিক্ষার্থীদের এই কারিকুলামের পাঠ্য বই দেওয়া হবে। আর প্রাথমিকের তিন শ্রেণীর বই থাকবে চলতি শিক্ষাবর্ষের নতুন শিক্ষাক্রমের আদলে। বাংলাদেশে সাধারণ স্কুল পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের প্রাথমিক সমাপনী পরীক্ষা চালু হয় দুই হাজার নয় খ্রিস্টাব্দে। তখন থেকে যুগ যুগ ধরে চলে আসছে বৃত্তি পরীক্ষা বাতিল করা হয়। এরপর অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার দশ খ্রিস্টাব্দে শুরু হয় জিএসসি পরীক্ষা।